ওই কুদরতের পানি এক ফোঁটা পানি হলো। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা আমার ওই গরিব অসহায় বান্দার চোখের পানি হেফাজত করে রেখেছি। আমার ওই বান্দারা তাহাজ্জুদে নামাজ পড়ে কান্নাকাটি করে মাথা নত করে আমার আমাকে বলছিল, ও দয়ার মালিক আল্লাহ, দুনিয়ার জমিনের কষ্ট মুজাহাদাতে করা যায়, দুনিয়ার জমিনের কষ্ট সহ্য করা যায়, কিন্তু জাহান্নামের আগুনের তাপমাত্রা অত্যন্ত ভয়ানক, কেমনে সহ্য করব? আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা, আমি আল্লাহ তাআলা আমি ওই গুনাহগার বান্দার চোখের পানি হেফাজত করে রেখেছি। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন কুরআনুল কারীমের বাইশ নং পারার মধ্যে তিনি বলেন, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা, সেই দিন তারা আর্তনাদ করে তারা বলবেন, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা, সেই দিন যারা জাহান্নামী অপরাধী তারা আর্তনাদ করে বলবেন, ও দয়ার মালিক আমাদেরকে বের করুন, আখরিজনা, আমাদেরকে বের করুন। না আমাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, আমরা যে পূর্বে আমল করতাম তার পরিবর্তে এখন আমরা নেক আমল করব। আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা শুনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করেছিলাম, সত্তর থেকে আশি বছর দান করেছি। ও বান্দা, তখন যদি তোমরা শিক্ষা গ্রহণ করতে চাইতা তখন তুমি শিক্ষা গ্রহণ করতে পারতা, আজ কোনো সার নাই। আল্লাহ তাআলা তিনি রাগান্বিত আওয়াজে বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফি ওয়া মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। আল্লাহ তাআলা তিনি সেই দিন প্রশ্ন করে বলবেন, ওয়া জাআকুমুন নাযীর, আর তোমাদের কাছ থেকে সতর্ককারী আসে নাই? সতর্ককারী কে? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে নবীদেরকে প্রেরণ করেছি, প্রত্যেকটা নবী আমি আল্লাহ একতাবদ্ধের কালেমার দাওয়াত দিয়েছেন। তারা নিজেদের ঘরে কানা খানা খাইয়া তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য প্রচেষ্টা চালাইত, তোমাদেরকে বয়ান করে বলতো। শুধু তাই নয়, মালিক বলেন তোমাদের কাছে আলেম দান করেছি, এই আলেমরা ও বান্দা তোমাদের কল্যাণ চায়, এই আলেমরা জাতির কল্যাণ চায়, জাতি কেমনে গোমরা থেকে পথভ্রষ্ট থেকে ফিরে আসবে, আলেমরা তোমাদের কল্যাণ চাইতো, কিন্তু তোমরা আলেমদের কথা মূল্যায়ন করো নাই, কদর করো নাই, তোমরা আলেমদের কথাকে প্রত্যাখ্যান করেছো, আজ তোমাদের কোনো সার হবে না। আল্লাহ তাআলা রাগান্বিত আওয়াজে বলবে, আজ তোমরা জাহান্নামের আগুনের স্বাদ আস্বাদন করো। ফামালিজ জালিমিনা মিন নাসির, আর জালেমদের কোনো সাহায্যকারী নেই। আল্লাহ তাআলা তিনি রাগান্বিত আওয়াজে বলবেন, যাও এখান থেকে দূর হয়ে যাও, জালেমদের কোনো সাহায্যকারী নেই। আমি আল্লাহর দেওয়া পানি পান করেছো, সূর্যের আলো অনুভব করেছো, আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরও বিরোধিতা করেছো, যাও এখান থেকে দূর হয়ে যাও, জাহান্নামের মধ্যে থাকো। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা সেই দিন তিনি রাগান্বিত আওয়াজে বলবেন, ও মুসলমান, আমরা আমাদের নিজেদেরকে জিজ্ঞাসা করি, একদিন আমরা দুনিয়ার জমিনে ছিলাম না, আজ দুনিয়ার জমিনে আসি, আরেকদিন থাকবো না। নবীরা পর্যন্ত দুনিয়াতে থাকতে পারেন না, আমিও থাকবো না রে বাবা, চলিয়াই যাব। ওই অন্ধকার কবর কতই না ভয়ানক, ওই কবর থেকে মুক্তি পাওয়ার জন্য সাহাবাই কেরাম কান্নাকাটি করতেন। নবী আমার বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ওই কবর হবে জাহান্নামের টুকরা থেকে একটি গর্ত, ওই কবর হবে জান্নাতের একটা টুকরা হবে। কাদের জন্য জান্নাতের টুকরা হবে? যাহারা আল্লাহর নিয়ামতের শুকর আদায় করেছে, আল্লাহর দেওয়া বিধিবিধানের উপর আমল করেছেন, আল্লাহর বিরোধিতা চলে নাই, ওই সমস্ত ব্যক্তিদের জন্য কবর হবে রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ, ওই জান্নাত হবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবর দেখে এত পরিমাণ কান্না করতেন। সাহাবায়ে কেরাম বলতেন, হে উসমান, আল্লাহর নবীজি তিনি যখন বয়ান করেন, জাহান্নামের বয়ান করেন, আপনি তো এত পরিমাণ কান্নাকাটি করেন না, আর আপনি কবর দেখা মাত্রই কান্না করেন, কি জন্য এত পরিমাণ কান্না করেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ও ভাই শুনে রাখো, মুমিন ব্যক্তির জন্য, ইমানদার ব্যক্তির জন্য কবর হলো প্রথম ঘাঁটি রে ভাই। ওই প্রথম ঘাঁটিতে যদি আমি নাজাত পাই, আমি তাহলে সব ঘাঁটিতে আমি নাজাত পেয়ে যাব, মুক্তি পেয়ে যাব। আর যদি কবরে ধরা খাই, আমি সব ঘাঁটিতেই ধরা খেয়ে যাব। এই জন্যই আমি কান্না করি। ও মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, এলাকার মা বোন, আপনার আপনার স্বামী যদি আপনাকে বাজার করে না দেয়, মার্কেটে যদি না নিয়ে যাওয়া হয়, আপনি তার সাথে রাগান্বিত রাগ করেন, তাকে গালি দেন, অথচ আপনাদের মান মর্যাদা কতই না বেশি। নবী আমার বলেন, ওই নারীগণের মর্যাদা এত বেশি, আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের ময়দানের মাঠে হাফেজ আলেমের মা বাবা বলে ডাকবেন, ও আলেমের মা, ও হাফেজের কুরআনের মা, তোমরা আজ কোথায়? দুনিয়ার জমিনে কত কষ্ট নাই করত, আজ তোমাদের নূরের মুকুট দেওয়া হবে। ও মা বোনরা, আপনাদের মনটা কি চাই না একজন আলেমের মা বাবা হয়ে কবরে যায়, একজনের হাফেজের মা বাবা হয়ে কবরে যায়? ও মা বাবা, আপনার মনটা কি চাই না আপনি মৃত্যুবরণ করার পর, মারা যাওয়ার পর আপনার জানাজার ইমামতি করবেন আপনার সন্তান। আপনার সন্তান ওই কবরের পাশে দাঁড়াইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই কথা এই দোয়া বলে বলে কান্নাকাটি করবেন। ও মা বোন, ওই মা বাবার কপাল কতই না ভালো, যেই মা বাবার সন্তান আলেম হয়েছেন, ওই মা বাবার সন্তানের কপাল কতই না ভালো, যেই মা বাবার সন্তানের পিছনে দাঁড়াইয়া হাজারো লক্ষ মানুষ নামাজ আদায় করে, ওই মা বাবার সন্তানের কপাল কতই না ভালো, ওই মা বাবার সন্তানের পিছনে হাজারো মানুষ দৌড়াইয়া দুয়ার জন্য দৌড়ায়। ও মা বোন, আপনার কি মনটা চাই না একজন আলেমের মা বাবা হয়ে কবরে যায়? আজকে আমাদের মা বোনরা বেপরদায় চলেন। ও মুসলমানি মা বোনেরা, নবীজি বলেন একজন নারী হাজার হাজার পুরুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে। আমাদের এলাকার মা বোন যারা আছেন, যারা বয়ান শুনতেছেন, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকান, কবরে যেতেই হবে। আর দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা অর্থ সম্পদ দান করেছেন, বাহাদুরি দেখাইতেছেন, তাকাব্বুরি করতেছেন, অথচ মালিক বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, আমি আল্লাহ তাআলা অহংকারীদেরকে পছন্দ করি না, ভালোবাসি না। কি জন্য অহংকারী করব? আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাকে আমি আল্লাহ তাআলা এক ফোঁটা নাপাক পানির মাধ্যমে তোমাকে সৃষ্টি করেছি, তুমি কিসের বাহাদুরি দেখাও? এ বান্দা, তুমি দুনিয়ার জমিনে তোমাকে অর্থ সম্পদ দান করেছি, তুমি এগুলোকে চিরস্থায়ী মনে করতেছো, অথচ এগুলো ক্ষণস্থায়ী, এগুলো দুনিয়ার জমিনে পড়েই থাকবে। আপনি সুন্দর বাড়ি করছেন, গাড়ি করছেন, আপনার ঘরকে সাজাইছেন, এই ঘর পরেই থাকবে। নবীজি বলেন, ও উম্মত, তুমি তোমার উপরের বাড়ি সাজানোর আগে তোমার নিচের বাড়িটা তুমি সাজাও, কারণ ওই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। ওই কবরকে যদি আমি আর আপনি ঈমান আর আমল নিয়ে যেতে পারি, তাহলে জান্নাত আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দান করবেন। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সকলকেই উক্ত কথাগুলির উপর জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন এবং তাদের জন্য শুকরিয়া আদায় করি যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আয়োজন। আমাদের যুবক ভাইরা তারা অতি কষ্ট করে মুজাহাদা করে, ত্যাগ তিতিক্ষা করে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, টাকা পয়সা দিয়ে এলাকাবাসী যারা সাহায্য করেছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদের সকলকেই দুনিয়া এবং আখিরাতের উত্তম জাযা দান করুন এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নেন। এই মাহফিলটাকে প্রত্যেকটা উম্মতের জন্য হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করুন করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।